লাগলো ঢেউ খেয়ে?
I am so hot right now.
ঢেউ খাওয়া ঢেউ খাইয়েছি তোমাদের ঠান্ডা লাগার জন্য, হট হয়ে গেলে চলবে।
সবাই বলে ঢেউ নেই ঢেউ নেই, আমরা একদম পেট ভরে মুখ ভরে পেট ভরে মুখ ভরে ঢেউ পেয়েছি।
Hey guys, welcome back to my channel Riya Sahoo vlogs. তো আমাদের bokkhali যাওয়ার পার্ট টুটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, এটা ছাড়তে আমার একটু দেরি হলো, কারণ গরমের জ্বালায় মানে একদম শরীর ভালো লাগছিল না, তো সেই জন্য মানে এডিট ফেডিট করতে পারিনি বলে একটু লেট হলো, তো সেটা একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর দেখো আমাদের এই ভ্লগটা কেমন আমরা কাটিয়েছিলাম। আমার তো এডিট করতে করতেও এখনও যতবার মনে পড়ছে ঘুরতে যাওয়ার কথাটা, মানে এখনও মনে হচ্ছে যে উফ কি সুন্দর কাটিয়েছিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। অনলাইনে পে করে দেবো, তুমি দিয়ে দেবে। আমরা এখন যাচ্ছি বিচ সাইডে।
একে
আর একজন এই যে এদিকে এসো। কোথায় আর যাওয়া হচ্ছে? কোথায় যাচ্ছি আমরা? সাগরে। সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। হ্যাঁ, তো চলো যাওয়া যাক। সাগরে স্নান করতে যাচ্ছি, স্নান।
সে আমিও জানি, সে তো করে গেছি। না ওই জন্য বলছিলাম যে এই গেঞ্জিটা নিয়ে যাবি, স্যান্ডো গেঞ্জি পরে।
হুম, কোথায় লুকাচ্ছিস তুই? কোথায় লুকাচ্ছিস? ও খুব মজা হচ্ছে না? উফ, এই হাওয়া কতদিন পাইনি, এত সুন্দর হাওয়া, গাছের হাওয়া আমাদের ওদিকে তো পাওয়াই যায় না।
সত্যিই তাই,
খুবই ভালো লাগছে, এত গরমের মধ্যেও ভালো লাগছে।
কিনে কিনতে হয় আমাদের, আমাদের হাওয়া কিনতে হয়।
হাওয়া কিনতে হয় সত্যিই তাই। কি সুন্দর এই খেজুর গাছের তলায় দাঁড়িয়ে এত সুন্দর হাওয়া লাগছে, পাখার হাওয়া এত ভালো হয় না।
গামছা তবে তো ইয়ে তুমি ঠিক বলে ওখানকার হাওয়াটা লু বইছে, এখানে হাওয়াটা সেই লুটা নেই, লুটা নেই।
এই দেখো এসে গেছি আমরা বিচ এরিয়াতে। হ্যাঁ, এই হাওয়াটা না, এটা নেওয়া যাচ্ছে, হাওয়াটা কিন্তু কষ্টকর লাগছে না।
সমুদ্রের হাওয়াতে কখনো গরম হয় না, কষ্টকর না।
সব কোনটা নেব?
পুরাতন, এটা ভালো লাগে
এটা ছাতাটা ধরো দেখি।
এরকম না, এই ফুল টুল করা আছে এরকম না। অনলাইনে পেমেন্ট হবে তো গো? ঠিক আছে, কেন আমাদের তো পাস
ও মায়ের দড়িটা কাটা গো,
সে আছে, নিচে আছে, আমার স্টক আছে।
একশো কুড়ি। এই দড়িটা কাটা, এটা অন্যরকম।
সাড়ে তিনশো হ্যাঁ ভালো লাগে।
এই হচ্ছে এখন bokkhali বিচের দৃশ্য। এখন বাজে প্রায় দুপুর সাড়ে এগারোটা বারোটা। রোদ আছে, গরম আছে, তার সাথে হাওয়া আছে। গরমটা খুব একটা বেশি না।
ওইখানে সব ফটো সেশন চলছে, জল ওই যে দূরে। আর এসে গেছি, এখন মনে হচ্ছে কখন গিয়ে জলে নামবো। সবাই এক এক করে এগিয়ে যাচ্ছে, তো যাই এখন জলের দিকে যাওয়া যাক। এই চলো।
ভালো সুন্দর ফিট হয়ে গেছে।
কি হ্যাঁ ছবি তুলবি?
ভালো ফিট হয়ে। হ্যাঁ হ্যাঁ।
ওপারেই তো যাবো, এটা তো সামনেটা পুকুর মতো। ও কি ভালো লাগছে হাওয়া, কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে? ওই যাবি তো জলে? চ ঘুরবো।
এই আমার চশমা
এই অরূপদা তোমার ছেলে দেখো। না না আমরা যাইনি, তুই কেন যাবি, দাঁড়া। তো বিচে স্নান টান সেরে আমরা সবাই হোটেলে চলে এসেছিলাম, এসে ফ্রেশ হলাম, আবার ভালো করে স্নান করলাম, করে চলে এসেছি এখন খেতে। আর এটা হচ্ছে আদি বনশ্রী হোটেল, যেখানে খাবার খুবই ভালো বানায়। তোমরা যারা গিয়েছো অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো চলো আমরা কে কী খাচ্ছি এখানে দেখে নাও। আর আমাদের কিন্তু দুপুরের লাঞ্চটা বেশ দারুণ ঘরোয়া লেগেছিলো, মানে খুবই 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 ভালো। তো দেখো আমরা কী কী খাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ এটা এটা সানস্ক্রিন। কিছু বলো, কেমন লাগলো ঢেউ খেয়ে?
I am so hot right now.
ঢেউ খাওয়া ঢেউ খাইয়েছি তোমাদের ঠান্ডা লাগার জন্য, হট হয়ে গেলে চলবে।
bokkhali তে সবাই বলে ঢেউ নেই ঢেউ নেই, আমরা একদম পেট ভরে মুখ ভরে পেট ভরে মুখ ভরে ঢেউ পেয়েছি।
এ কোথায় ভোলা?
ভালো লেগেছে
খুব ভালো লেগেছে।
এ তো একজন হচ্ছে তেরো জন হয়ে যাচ্ছে।
একদম। চলো খাই।
তাহলে এখানে ভোলারের হয়ে যাবে, ঋতুকার এখানে হয়ে যাবে। ওরা কোথায়? আমার মনে হচ্ছে ওদেরকে ভুল বলা হয়েছে।
এটা আদি বনশ্রী।
হ্যাঁ হ্যাঁ, আদি বোন হচ্ছে, আমি ফোন করে দিই। এই শুভ, এই শুভ, শুভ, হ্যাঁ হ্যাঁ তাই তো দেখছি আমি।
আমরা ভাত দিয়ে দিয়েছে এখানে, ভাতের সাথে আলু ভাজা, পেঁয়াজ, শসা, এখানে পোলাও আছে,
ভাত তুমি যতবার নিতে পারো,
সব কিছুই যতবার নিতে পারো।
চারিদিকটা নাও, ওরা ওদিকে খাচ্ছে,
একের বাড়তি লিমিটেশন।
ইনি খাচ্ছে বিরিয়ানি।
হ্যাঁ, লিমিটেড।
তুমি তুমি কি তুমি কি খাচ্ছ?
I like biryani.
Biryani. একা একা বিরিয়ানি খাচ্ছে আমাদের দেখিয়ে দেখিয়ে, দেখো। আর এ কাঁদছে।
ওদিকে না। এই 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 এইখানে অর্ডার দিলে আনলিমিটেড। হ্যাঁ,
মিল সিস্টেমটাই সবকিছু রিপিট পাবে,
মিল সিস্টেমটাতে তুই ভাত নিতে পারবি।
ভাত তরকারি সবই রিপিট পাবে।
শুনে নে, ওনাদের কোনো বুঝে নেই। দাদা একটু বুঝিয়ে দিন তো ব্যাপারটা।
তো গুড আফটারনুনই বলা চলে এখন। আমরা সকালবেলা, সকালবেলা না বেলার দিকে স্নান টান করে এসছিলাম, এসে ফ্রেশ হয়ে এত টায়ার্ড ছিলাম যে খেয়ে দিয়ে এসে আর সব তো শুয়ে পড়েছিলাম, মানে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ যেহেতু আমাদের দিনের বেলা সাইট সিন করা হয়নি, তো আমরা ভেবে রেখেছিলাম যে বিকেলে করব। তো এখন বাজে কটা, হ্যাঁ সাড়ে চারটা হবে হয়তো। তো সবাই একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে উঠে রেডি হয়ে নিয়েছি, আর এবার আমরা বেরোবো বেরোবো আমরা যাবো ফ্রেজারগঞ্জ, কার্গিল বিচ আর বেনফিশ ফিশারি, ওই দিকটাতে যাব। তো সবাই প্রায় রেডি হয়ে গেছে, একজনের মনে হয় বাকি আছে। আমরা এসেছি টোটাল বারো জন, তো বুঝতেই পারছো যে বারোটা মানুষের রেডি হওয়া, একসাথে বেরো হওয়া মানে বেরোনো কত টাইম লাগে। তো একজন হচ্ছে তো আরেকজন হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আমি এই যে রেডি হয়ে বসে আছি, এই জামাটা, এই ড্রেসটা আমি পরেছি। তো যাই হোক, আমরা এবার যাবো। তো চলো আমাদের সাথে দেখতে থাকো যে আমরা কিভাবে ঘুরি, কি কি খাই, বিচে যাই আর কি কি মজা করি। তো চলো দেখতে থাকো।
তোকে সিংহ দেখাবি।
তাড়াতাড়ি চল, বাস বেরিয়েছে, তাড়াতাড়ি চল,
আমাকে দিতে হবে না, যেটা
আমাকে দেখিও না কেন,
তাড়াতাড়ি চল।
বলেছিলাম সেটাই লাগছে।
তোমাকে দেখাবো না।
বল বাবার কাছে নিয়ে চল, বাবার কাছে নিয়ে চল।
এ বাবা, এ ঘুমিয়ে ঘুমিয়ে সাইট সিন দেখবে নাকি?
ভয় ঢুকে যাচ্ছে।
কে
ওই তো
ঘুম পূর্ণ ঠিক দেখবে, ও এখন জানে সব রেডি হচ্ছে, সাইডে সাড়ে তাহলে সাইড সিন কাকে বলে।
কোথায় বেরিয়েছে ছোট হিরো?
চল আমাদের বাড়ি পৌঁছে, বাড়ি যেতে হবে না, ট্রেন মিস হয়ে গেলে বাড়ি যাবো কি করে?
তোর কি আবার সকালের মতো ঘুমের ঘোর কাটছে না নাকি? হ্যাঁ চলো নিচের দিকে যাওয়া যাক।
এই বোতলটা নেওয়া
বোতল বোতল এখানে
বোতলটা ওই এর কাছে আছে। ব্যাগ নিয়েছিস কেউ?
ব্যাগ, আমি সাইড ব্যাগ নিয়েছি।
শুভ নিয়েছে।
সবাই।
সবাই বেশি এটা নেয় না।
হ্যাঁ, বিয়ে বাড়ি,
খাওয়া দিচ্ছে।
চলো
এই মা, সব টোটোগুলো দাঁড়িয়ে ছিল, কোথায় গেল এখান থেকে?
না বিয়ে বাড়ি
এবারে কি আমরা বউকে আনতে
এখানে দাঁড়িয়েছিল।
চলো এদিকে এসো, অত আর এ করে না।
ভবন থেকে বেরোচ্ছে সবাই মিলে,
সবাইকে বিয়েবাড়ি খেয়ে বেরোচ্ছে। বিয়েবাড়ির রান্না কেমন হয়েছে?
খেতে যাবো এবার।
এত ভালো যে ঘুম পেয়ে
ভালো
এই যে
গেছে।
সবার লাস্টে কন্ট্রাক্টর বেরোচ্ছে।
দুপুরে খাওয়া কন্ডাক্টর ম্যানেজার।
বাসের। আমরা আসলাম বেনফিশ ফিশারিতে, এই নিয়ে আমাদের তৃতীয়বার আসা। তো আমরা একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিই।
জঙ্গল।
জঙ্গল আর জঙ্গল, ভালো লাগছে। কলকাতার প্রখর তাপপ্রবাহ থেকে একটু এদিকে এসে মানে স্বস্তি পাওয়া যাচ্ছে সত্যি কথা বলতে। ওই যে সবাই যাচ্ছে সামনের দিকে।
সত্যজিৎ,
প্রেজেন্ট প্রেজেন্ট প্লিজ। এখানে তো মাছ ধরার জন্য এটা মানে দেখতে আসে লোক, ফেমাস হয়, কিন্তু এখন মাছ ধরা দু মাসের জন্য বন্ধ আছে, সরকার থেকে বলেছে যে মাছ ধরা যাবে না, তো সেই জন্য এখন কোনো বোট নেই, পুরো পরিবেশটা আলাদা একদম, তো মাছ ধরা দেখা যাবে না।
ও হ্যাঁ, আমরা তো এখানে এসছিলাম, মাছ ধরছিল এখানে, পুরো জল ছিল, এগুলো সব জল ছিল এখানে, পুরো মাছ ধরছে এখানে, মাছ পুরো ফাটা। হ্যাঁ ওই যে মাছ এখন বন্ধ আছে ধরা।
ওই বোট ফোট গুলো যায়।
তো চলো একটু এখানে ঘোরাঘুরি করা যাক, ফটো সেশন দেখা যাক।
এই হিরো কোথায়?
হুম
একটা বেশি তুলো না,
হুম
লালটা চেপে রেখে করা।
গোপালদার ডেক নরম আছে।
হুম,
এক্ষুনি গোপালদা দেখা দেখলে
বেকারি করছো তুলছো, হাত কাঁপছে।
এখন আমরা আসলাম কার্গিল, কার্গিল বললো না, কার্গিল, কার্গিল বিচ নাকি, যাই হোক যা পারে হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা। হ্যাঁ না আমরা বলিনি,
পেছন থেকে টাকা নেবে।
আমি বললাম
আমি বলেছি আমরা ঘুরতে এসেছি, টাকা কেন দেবো মন্দিরে, আমরা টুরিস্ট, আমরা বলিনি।
আমি বললাম ফেরার সময় দিয়ে বলে দেবো বলছি ফিরে ফেলেছে।
এই এখান থেকে আম মাখা খেয়েছি, এখান থেকে আম মাখা খাবো আমি।
ওখানটায় উঠলে আম মাখা খাবে?
হ্যাঁ
আম মাখা কোথায়? পেয়ারা মাখা, আম মাখা নেই।
এখান থেকেই খেয়েছিলাম। চলো কিছু একটা মাখা খেতে খেতে এ করি।
খাবে?
আচ্ছা পরে খাবো। হ্যাঁ এখান থেকেই খেয়েছিলাম আগের বারে।
ভালো মেখেছিল?
না খুব একটা ভালো মাখাই, খুব একটা ভালো মাখাই।
ওটো ওটো ওটো।
চলো পরে দেখছি। দারুণ লাগছে।
এখানে জল ছিল,
এই যে এখানে জল ছিল বুঝলে বৌদি, এখানে জল চলে এসেছে।
এইখানটা আমরা গেছিলাম, আমার ছিল জল।
অরূপদা কিছু বলো,
আগে আমার প্রোডাক্টটাকে বাঁচাবো নাকি তোমার সঙ্গে কথা বলবো?
আমার সাথে কথা বলো, প্রোডাক্ট বৌদি সামলে নেবে। ভালো লাগছে এসে?
ব্যাপক ব্যাপক লাগছে এখানে।
প্রোডাক্ট গুলো কেমন দেখতে লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক লাগছে, খুব সুন্দর জায়গা এটা।
প্রোডাক্ট গুলো ভালো লাগছে তো? প্রোডাক্ট গুলো ভালো তো? প্রোডাক্ট লাল প্রোডাক্ট, কালো প্রোডাক্ট,
এই জায়গাটা খুব সুন্দর, ভালো লাগছে।
মনে হয়
আর কি সুন্দর হাওয়া দিচ্ছে।
কারোর সঙ্গে হাত ধরে ঘুরে আসি।
ওই হাত ধরার লোক সামনে হাত ধরে ঘুরে আসবে,
দুজনকে দেখো ওদিকে।
ওরা ফটো তুলতে ব্যস্ত। তো চলো আমরা একটু এনজয় করি, তোমরা দেখতে থাকো। এখানে ক্যামেরা শুটিং হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই। আমাদের নিউ ম্যারিড কাপল, যাদের সিনেমার শুটিং করানো হচ্ছে। আর ডিরেক্টর ওই যে আমার পতিদেব ডিরেক্টর। কি দারুণ লাগছে সূর্যটা। আর এই একটা লোক যে কিনা বউয়ের সাথে একটা ছবিও তুলছে না, একার মতন একা ঘুরে যাচ্ছে। বউটাকে কি করতে এনেছি কি জানে। বউ বউয়ের মতো, ছেলে ওদিকে ছেলের মতো ঘুরছে।
প্রোডাকশন কাম।
ওই রে পিছন তো পিছন তুলে দিতে বললি,
কার কার পেছনে ফটো তুলবো?
পেছন তুলে দিতে বলছি।
আম মাখা খাবো একটু।
ভালো করে মেখো গো।
হ্যাঁ আমি যা যা বলবো ওইগুলো দিয়েই মাখবে খালি, ঠিক আছে?
দিদি ভাই পেয়ারা মাখা হবে, শাকালু মাখা হবে, পাতা পেঁপে হবে, শসা হবে।
না না, আমি এমনি দাঁড়িয়ে আছি। হ্যাঁ বুঝি, কিছু খাবি?
তুই এমনি দাঁড়িয়ে আছিস সেটা তো বুঝতে পারছি।
দেখছি কত
এখন খাবো টক টক আম মাখা। আটিটাই যা মোটা, ওতেই তো অর্ধেক আম তাইছে পড়ে টরে যাচ্ছে। ঠিক আছে, একটু নুন লাগবে, হালকা একটু নুন দিয়ে দাও। ঠিক আছে,
কত নিল এটা?
দারুণ লাগছে খেতে।
একটা বানাও না।
ও আমাকে দেখে ওরও খাওয়ার ইচ্ছা হচ্ছে।
কি বানাবো? পেয়ারা মাখা না আম মাখা?
বৌদির মাখা। বৌদি কি বানিয়েছো? আম, আম
আম মাখা
এটা হবে, সাইড থেকে একটু পাতলা আছে। বিস্কুট নেই কিন্তু লিয়ে
খেতে ভাল লাগলেই হবে।
এইভাবে এইভাবে আমার দারুণ লাগে আম মাখা খেতে।
পানি পিতা আম খাওয়া।
পুরো কেটে মাখবো, পুরো করতে কেটে মাখলে ভালো লাগবে। দিদি ভাই ঝালমুড়ি হবে, ছোলা মাখা, আলু কাবলি হবে, পেয়ারা মাখা হবে।
মুখ করছে দেখো, এটার মুখটা দেখা। খাবে একটু? খাবে? খাও খাও খাও। তুমি তো খাওয়ালে না, আমি ভালোবেসে তোমায় দিচ্ছি, তুমি সেটাও খেতে চাইছো না। দারুণ লাগে।
এই একই জিনিস
না সন্ধেবেলা এসছি তো, এটা কিনে দেবে?
কিছু কিনবে?
কি কিনে দেবে বড়মশাই? না থাক, টাকা খরচা হচ্ছে, কিছু কিনবো না।
ব্যাগপত্র আছে, সেই থাকলে সেই বেঁধিয়ে রেখে দেওয়া।
আহ।
না,
বলো।
অক্টোপাস খেয়ে নেবে তোকে, এদিকে চলে আয়।
একে আমার কাছে ফটো তুলছি দেখ,
এই যে এই এটা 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 অক্টোপাস খেয়ে নেবে, চলে আয়।
আমার কাছে আমি দেখাচ্ছি। হ্যাঁ
মাছগুলো
লাভ আছে, ওকে অনেক জায়গায় বলা হয় যায়। মায়ের পেছনে লাভ আছে।
আর ওকে ওকে নেবো কোথায়? রুমটা পাবো কোথায়? যে যার রুমটা একটা করে আমি ওকে নেবো কোথায়?
দাঁড়াও দাঁড়াও।
যে আমাদের একটা অক্টোপাস, একটা রুমে আমি আর টুবান আছি, একটা রুমে অনুদা বৌদি আছে।